হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামর ছেলে তান বাবারে জিগার করইন, "ও বাবা, ও বাবা, দুনিয়ার জমিনর মধ্যে সব থাকি নিকটবর্তী কোন জিনিস?" তখন হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামে কান্দইন আর কইন, "ও বাবা, ও বাবা, দুনিয়ার জমিনর মধ্যে সব থাকি নিকটবর্তী অইয়া থাকলো গিয়া ওই জিনিস মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যদিও আমরা দেখতে পাই না, কিন্তু মালাকুল মউতর মতন নিকটবর্তী জিনিস আর দুনিয়ার জমিনর মধ্যে কোনো জিনিস অইতো পারে না। যার কারণে আমি অউ কথা কইতাম চাইয়ার, আমার দেশ ও বিদেশের ভাই ও বন্ধুরা, গোটা জাতিরে আমি অউ কথা কইতাম চাইয়ার, গোটা মুসলিম উম্মাহারে আমি অউ জিনিসটা কইতাম চাইয়ার, সদা সর্বদা আমরা আল্লাহর ডর দেই, আমরার মউতরে আমরা ইয়াদ করতাম, আল্লাহর ডর আমরার অন্তরর মধ্যে জাগা দিতাম, নবীজির মহব্বত, নবীজির মহব্বতর আগুন আমরা অন্তরর মধ্যে জ্বালাইতাম। আর মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর কথাগুলা, মউতরে আমরা ইয়াদ করতাম, মউতরে আমরা বেশি বেশি ইয়াদ করতাম। যত বেশি আমরা মউতরে ইয়াদ করমু, আমরা তত বেশি গুনা থাকি বাঁচিয়া থাকতাম পারমু। আমরার ইমান মজবুত অইবো, আমরার ইমান তাজা অইবো, আমরার ইমান মজবুত অইবো, আমরার ইমান তাজা অইবো, আমরা আল্লাহর দিকে অগ্রসর অইতাম পারমু, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে অগ্রসর অইতাম পারমু। যার কারণে সবে ভিডিওটা সওয়াবর উদ্দেশ্যে বেশি বেশি করি শেয়ার করবা। সবাই সুস্থ থাকুক্কা, ভালা থাকুক্কা। আল্লাহ হাফিজ। ফি আমানিল্লাহ।